প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর থার্ড সেমিস্টারে এডুকেশন অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের এবার যে পরীক্ষাটা হবে স্পেশাল পেপারের ওপর, অর্থাৎ এসইসি পেপারের ওপরে, সেটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে তোমাদের 5 এবং 10 নম্বরে যে প্রশ্নগুলোকে পড়তে হবে সেই প্রশ্নের আমি এখানে সাজেশন করে দিলাম, তোমরা ভালো করে দেখে নাও। 2 নম্বর প্রশ্নগুলোর উত্তর ভিডিও আমি করে দেবো। আর তোমরা জেনে রাখো যে এই পেপারটার ওপর কিন্তু তোমাদের কম্পিউটারের একটা বেসিকের প্র্যাকটিক্যালও করতে হবে, যার জন্য তোমাদের কম্পিউটার শিখতে হবে, বেসিকটা শিখতে হবে প্র্যাকটিক্যালি। যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন আমার কাছ থেকে নোট পারচেস করতে পারো। এছাড়াও যদি অনলাইন ক্লাস করতে চাও তাহলেও এই নাম্বারে আমাকে ফোন করে নিও, আমি ডিটেলসটা বলে দেবো কীভাবে অনলাইন ক্লাস করবে। অফলাইনে এখন আর ভর্তি নেওয়া হচ্ছে না, অনলাইন ভর্তি নেওয়া হচ্ছে। আর এই পেপারটা দেখে তারপর যদি প্রশ্ন উত্তর যদি মনে হয় যে কিভাবে করব সেটা সম্পর্কেও যদি জানতে চাও তাহলেও আমাকে ফোন করে নিতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও, যাতে পরের যে ভিডিওটা আমি করব শর্ট কোয়েশ্চেনের উপর সেটা পেয়ে যাবে। আর যারা পুরনো আছো তারা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটা, কারণ এই পেপারটা কিন্তু খুবই কঠিন একটি পেপার, এই পেপারটা ভালো করে পড়তে হবে। চলো দেখা যাক 1 নম্বর মডেলে তোমাদের কী কী পড়তে হবে। 10-এর যে প্রশ্নটা প্রথম, কম্পিউটার কাকে বলে, এর বিবর্তন ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, কম্পিউটার কটি প্রজন্ম কি কি, প্রত্যেক প্রজন্মের সংজ্ঞা সহ বৈশিষ্ট্য আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রজন্মকে আলোচনা করতে হবে। 3 নম্বর, কম্পিউটারের শ্রেণীবিভাগ করে বিস্তারিত আলোচনা করো। এখানে শ্রেণীবিভাগের মধ্যে অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার এবং হাইব্রিড কম্পিউটার, এগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে, কারণ এগুলো আলাদা করেও কিন্তু 10-এর প্রশ্ন আসতে পারে। সেই জন্য তোমাদের এই ব্র্যাকেটে আমি দিয়ে দিয়েছি যে শ্রেণীবিভাগের মধ্যে এগুলো কিন্তু একটু ভালো করে তোমাদের পড়তে হবে, তাহলে বুঝতে পারবে যে কিভাবে উত্তরটা লিখতে হবে। ছোট করে পড়ে গেলে তখন প্রবলেম হতে পারে পরীক্ষার সময় যদি বড় করে দেয়, তো আগে থেকেই তোমাদের প্রিপারেশান নিতে হবে। 4 নম্বর, super computer, mainframe computer, mini computer এবং মাইক্রো কম্পিউটারের সুবিধা অসুবিধা ও ব্যবহার লেখো এবং এদের তুলনামূলক আলোচনা করো। হ্যাঁ, তো যখন তুলনামূলক আলোচনা করবে সেখানেও অনেক সুবিধা অসুবিধা দেখবে, মিক্স অ্যান্ড ম্যাচ করে পড়বে। তাহলে এত খুবই কম সময় আছে, সেই কম সময়ের মধ্যে কিন্তু তোমরা উত্তর তৈরি করতে পারবে। তাই যখন সুবিধা অসুবিধা করবে বা তুলনামূলক আলোচনা করবে তাহলে কীভাবে করছো সেটা একটু দেখে নেবে, তাহলে বুঝতে পারবে বিষয়গুলো। এবার 5-এ চলো কী কী পড়তে হবে দেখে নেওয়া যাক। Analog computer, digital computer, hybrid computer তুলনামূলক আলোচনা।
কম্পিউটার সিস্টেমের উপাদানগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, কিন্তু খাতায় উত্তর তৈরি করতে থাকো। যদি উত্তরের প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। অফলাইন অনলাইন ক্লাস চলছে, অফলাইনে ভর্তি নেওয়া বন্ধ হয়ে গেছে, অনলাইনে ক্লাস ভর্তি এখন নেওয়া হচ্ছে। এছাড়াও তোমরা জানো তোমাদের প্র্যাকটিক্যাল পেপারও আছে। যাই হোক, মডিউল 2 এর যে 10 নম্বরের প্রশ্ন করতে হবে সেটা দেখো। ফাইল এবং ফোল্ডারের অর্থ কী, এর গঠন, ফাইল অ্যাক্সেস পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর মডিউলের প্রথম প্রশ্ন, ভালো করে খাতায় স্ক্রিনশট নিয়ে নাও প্রশ্নটাকে এবং খাতায় ভালো করে উত্তরগুলোকে তৈরি করতে থাকো। 2 নম্বর প্রশ্ন, হার্ডওয়্যার ও সফটওয়্যারের ধারণা দাও, উভয়ের পার্থক্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই দুটো, হার্ডওয়্যার এবং সফটওয়্যারটা আর শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার। খুব ভালো করে কিন্তু এই দুটো প্রশ্ন তৈরি করো। হ্যাঁ, পরীক্ষায় কিন্তু আসার চান্স এই দুটো প্রশ্নের মধ্যে আছে। এরপরের যে প্রশ্নটা আছে তোমাদের সেটা বলি। এরপরে আমরা 5 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, 10 নম্বরের আর নেই। 5 নম্বরের প্রথম যে প্রশ্নটা আছে সেটা হলো আউটপুট ও ইনপুট ডিভাইস সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন যেটা আছে, সিস্টেম ইউনিট, ক্যাশ মেমোরি ও প্রধান স্মৃতির বৈশিষ্ট্য ও প্রকারভেদ আলোচনা করো। 3 নম্বর, স্লাইড শো এর ধারণা ও উপাদানগুলি ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ 5 নম্বরের এই প্রশ্নগুলো ভালো করে ছোটো ছোটো করে যেগুলো দরকার, যেরকম ওয়ার্ড লিমিট আছে সেরকমভাবে কিন্তু রেডি করতে থাকো। এবার লাস্ট মডিউল, 3 নম্বর মডিউল। প্রথম প্রশ্ন, অনলাইন সুরক্ষার অর্থ, উপাদান ও গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, সোশ্যাল নেটওয়ার্কিং কি, এর বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা আলোচনা করো। সামাজিক যোগাযোগ সূত্রে ঝুঁকির অনুধাবন করো। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন সোশ্যাল নেটওয়ার্কিংটা, এটা একটু ভালো করে, আর অনলাইনটাও এটা একটু ভালো করে খাতায় লিখে মুখস্থ করবে, তাহলে আমার মনে হয় সুবিধা হবে। তাও আমি আবারও বলে দিচ্ছি, যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো বা অনলাইন ক্লাস করো, তাহলে আরও ভালো হবে। আমাদের তো প্রতি 15 দিন অন্তর করে একটা করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকে, সেই পরীক্ষাগুলো দিলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। 3 নম্বর, সাইবার স্টকিং কী, এর প্রভাব ও প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। 4 নম্বর, সাইবার অপরাধ কী, প্রকারভেদ, প্রভাব ও প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। আর 5 নম্বর, সাইবার নৈতিকতা কী, এর নীতি, প্রয়োজনীয়তা, সমস্যা ও কাঠামোগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু তোমাদের এই সিলেবাসটা একদমই নতুন, তাই তোমরা অনেকেই আমার কাছে চেয়েছিলে সাজেশানটা, আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক, 6 নম্বর প্রশ্ন, অ্যাডভার কি, কার্যপ্রণালী, প্রকারভেদ, প্রভাব ও প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। অ্যাডওয়ারে কীভাবে শনাক্ত করবে তা আলোচনা করো। এই গেল প্রশ্নগুলো, এগুলো খুব ভালো করে মুখস্থ করো তোমরা, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে। এগুলো যদি উত্তরের প্রয়োজন হয় আমি আবারও বলছি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, তোমাদের হয়তো ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা দিয়ে দিতে পারে, তাই ভালো করে রেডি করে নাও, তাহলে খাতায় লিখতে পারবে সুন্দর করে। এছাড়াও CC3 এবং CC4-এরও সাজেশন ভিডিও আমার দেওয়া আছে, হ্যাঁ, সেগুলো একটু ভালো করে দেখে নিও, তাহলে সেগুলো থেকেও কিন্তু ভালো উত্তর তৈরি করতে পারবে। এরপরে আমরা দেখো 5 নম্বরে চলে যাই। 5 নম্বরে সেট সাপিং মোড এবং ভাইরাস সম্পর্কে টিকা লেখো। 2 নম্বর নিরাপদ সার্চ অনুশীলন সম্পর্কে লেখো। 3 নম্বর কম্পিউটার ভাইরাস কি, এর ইতিহাস, কার্যপ্রণালী ও প্রকারভেদগুলি আলোচনা করো। এগুলো ছোটো ছোটো করে লিখবে, যতটুকুনি তোমাদের জানো ওয়ার্ড লিমিট কতটা সেই অনুযায়ী তোমরা লিখবে। 5 নম্বর প্রকৃতিবাদের ধারণা দাও, এর প্রকারভেদ, মূলনীতি আলোচনা করো, শিক্ষায় প্রকৃতিবাদের প্রভাব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, প্রয়োগবাদের ধারণার মূলনীতি আলোচনা করো, শিক্ষায় এর প্রভাবগুলি ব্যাখ্যা করো। তোমরা তাহলে দেখে নিয়েছো প্রশ্নগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে প্রশ্নগুলো এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। 5 নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদের ধারণা দাও, এর প্রকারভেদ, মূলনীতি আলোচনা করো, শিক্ষায় প্রকৃতিবাদের প্রভাব আলোচনা করো। 6 নম্বর প্রয়োগবাদের ধারণা, শিক্ষায় এর প্রভাব আলোচনা করো। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি ভিডিওটা দেখে মনে হয় উপকৃত হয়েছো তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এবং তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করো। নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই শর্ট প্রশ্নের জন্য, এবং প্র্যাকটিক্যাল ক্লাস যদি করতে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দাও।